আমি কখনো ভাবিনি যে এরকম একটা বেদনাদায়ক পরিস্থিতির মধ্যে আমায় পড়তে হবে। চিনু চলে যাবে আর তার স্মৃতিচারণ করার জন্য আমাকে হাজির থাকতে হবে। গুরুজনরা যখন চলে যান তাদের সম্বন্ধে বলতে আসাও নিশ্চয়ই কষ্টদায়ক, কিন্তু সমবয়স্ক বন্ধু অথবা অনুজ তারা যখন চলে যায় তাদের কথা বলতে আসা বড্ড কষ্টের, কণ্ঠরুদ্ধ হয়ে আসে। আমি সামান্য দু চার কথা বলতে চেষ্টা করব, কারণ একটা জিনিস নন্দিনী ভাবেনি হয়তো, সেটা হলো যে এই বুড়ো মানুষদের বলতে দেওয়া খুব ঝুঁকির ব্যাপার, কারণ বুড়োরা বড্ড বকতে ভালোবাসে। আর এত ঘনিষ্ঠ বন্ধু এবং কর্মী সহকর্মী, তার সম্বন্ধে কিছু বলতে আরম্ভ করলে এ তো রাত কাবার হয়ে যাবে বলতে বলতে। এত গল্প, এত কিছু আছে, স্মৃতিচারণ তো ছোট্ট একটা বিষয় নয়। এটা আমার পক্ষে বেশ কষ্টকর যে ছোট্ট একটা সময়ের ভেতরে লাগাম রেখে স্মৃতির কথাটা বলা। যাই হোক, প্রথমে যে কথাটা সোচ্চারে বলবার দরকার, লিখতে হলে যেটা ক্যাপিটাল লেটারে প্রকাশ পাওয়া উচিত বা অধরেক আন্ডারলাইন করে বলা উচিত, সেই কথাটা যখন মঞ্চে বা অন্য কোথাও বলতে হবে তখন সোচ্চারে বলার দরকার। সেটা হলো এই যে আজকে এই আমাকে, উৎপল কুণ্ডুকে আপনারা যতটুকু চেনেন, যতটুকু আমার সম্বন্ধে জানতে পাচ্ছেন, এসবের কোনো কিছুই কোনোদিন ঘটত না যদি চিন্ময় নন্দী না থাকত। উৎপল কুণ্ডু আজকের উৎপল কুণ্ডু হতোই না চিন্ময় নন্দী না থাকলে। চিন্ময় সম্বন্ধে যদি কোনো কথা মঞ্চে এসে বলবার হয় তো এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা এবং এটা সোচ্চারে বলবার দরকার। সম্প্রতি একটি বই বেরিয়েছে যেখানে আমাকে আমি কিভাবে গড়ে উঠলাম এই কথা বলতে বলা হয়েছিল সাক্ষাৎকারে, সেখানেও আমি এই কথাটা বলেছি। চিন্ময় নন্দী শুধু আমার বন্ধু নয়, সে আমার মেকার, আমার গড়ে ওঠার পেছনে একজন প্রধান কারিগর।
খুব ছোট্ট করে আমাদের পুরো জার্নিটা বলা খুবই মুশকিলের, একবার সে কথাটা উল্লেখ করেছি, তবু যতটা সম্ভব সংক্ষেপে এটা বলতে চেষ্টা করি। আমরা এক সময় আবৃত্তি করার অন্য কোনো জায়গা না পেয়ে প্রতিযোগিতায় যোগ দিতাম আমাদের আবৃত্তি পিপাসা মেটানোর জন্য। এখনও হয়তো প্রতিযোগিতা হয়, কিন্তু এখন প্রতিযোগিতার পাশাপাশি অনেক সংস্থা আছে যেখানে যোগ দিলে আবৃত্তি করবার সুযোগ পাওয়া যায় বা আবৃত্তি চর্চা করবারও সুযোগ পাওয়া যায়। কিন্তু আমরা যখন শুরু করেছিলাম, আমি শুরু করেছি 65-66 এরকম সময় থেকে, তখন কেবলমাত্র প্রতিযোগিতায় যোগ দেওয়া ছাড়া আবৃত্তি করবার অন্য কোনো জায়গা ছিল না। কখনো কদাচিৎ হয়তো রবীন্দ্র জয়ন্তী বা এরকম কোনো জায়গায় একটা দুটো অনুষ্ঠান করা যেত, তার বাইরে অনুষ্ঠান করতে আবৃত্তির জন্য কেউ ডাকতো না। তো সেই প্রতিযোগিতায় সারা বাংলা থেকেই নানান মানুষ যোগ দিতেন। সে বর্ধমান থেকেও আসতেন, বজবজ থেকেও আসতেন, নদিয়া থেকেও আসতেন, নানান জায়গাকার মানুষ আসতেন। কলকাতায়, হাওড়ায়, 24 পরগনায়, হুগলিতে নানান প্রতিযোগিতায় আমাদের সব দেখা হতো। দেখা হতে হতে একটা বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠত। হাওড়া থেকেও অনেকে যোগ দিতেন, তাদের মধ্যেই ছিলাম আমি এবং চিন্ময়। চিন্ময় আমার বাড়ির থেকে আধ ঘন্টা হেঁটে যাবার দূরত্বে থাকতো, এখনও সেখানেই ছিল। তো ফলে ওর সঙ্গে যাতায়াত, মেলামেশার ঘনিষ্ঠতাটা ক্রমশ বাড়তে থাকলো। এইভাবে চিন্ময় এবং আমি বন্ধু হলাম। তার পরের কথাটা হচ্ছে যে প্রতিযোগিতা করতে করতে আমরা একটু ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। সেই একই বাঁশি কবিতা আর আমার কৈফিয়ত কবিতা আর প্রিয়তমাসু কবিতা এই সব জায়গায় বলে বেড়ানো, আর সেই সব জায়গা থেকে কিছু কিছু বই আমাদের উপহার দিত, কবিতার বই, সুভাষ মুখোপাধ্যায়ের বই, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর বই, ওপার বাংলারও কারো কারো শামসুর রহমান বা আল মাহমুদের কবিতার বই। তো সেই সব কবিতাগুলো আমরা যখন পড়তাম, আমাদের মনে হতো যে এত সুন্দর এই কবিতাগুলো আমরা কাউকে শোনাতে চাই, কিন্তু কোথায় শোনাবো? আমরা তো প্রতিযোগিতায় যেটা দেয় সেটার বাইরে কিছু আবৃত্তি করতে পারি না। বেশ কিছুদিন এটা নিয়ে আমাদের যাতায়াতের পথে হাওড়া থেকে যারা যেত তাদের সঙ্গে কিছু আলাপ আলোচনা হতে থাকলো, বা কলকাতা থেকেও কোনো কোনো মানুষ যারা আমাদের খুব কাছাকাছি বন্ধু হয়েছিল, তেমন ছিল সৌরেন অধিকারী বলে একজন, বরানগরের দিকে থাকতো, আর হুগলির অরুণাংশু বিশ্বাস ছিল। মাঝে মাঝে আলোচনা হতো যে এই ভালো কবিতা, তারাও কিছু কবিতার কথা বলতো, তারা পড়েছে। তা এগুলো কোথাও কাউকে শোনাবার নেই।
কোথাও আর কোনো উপায় না পেয়ে শেষ অবধি আমি আর চিন্ময় ঠিক করেছিলাম যে সপ্তাহে একটা দিন তুই আমাকে শোনাবি, আমি তোকে শোনাবো, তুই আমার বাড়ি চলে আসবি। আমরা মহা উৎসাহে বৃহস্পতিবার দিনটাতে আমার ওই বাইরের বসবার ঘরে একটু ধূপটুপ জ্বালিয়ে বেশ পবিত্রভাবে ঘণ্টাখানেক আমরা পরস্পরকে শোনাতাম। তাতে প্রতিযোগিতার কবিতাও থাকতো, আবার এই নতুন কবিতাও থাকতো। সব সপ্তাহে হয়তো চিন্ময় নতুন তৈরি করে উঠতে পারতো না, কিন্তু আমার খুব লক্ষ্য থাকতো আমি নতুন নতুন শোনাবো। এইটা একটা দুজনের মধ্যে কেমন একটা রসায়ন তৈরি হয়ে যাচ্ছিল। আস্তে আস্তে সেখানে আরও দু চারজন যোগটোগ দিল, হাওড়া থেকে, চিন্ময়ের পাড়া থেকে। এইভাবে আমাদের একটা চর্চা চলতে থাকলো। এই চর্চাটা একসময় আমরা ঠিক করেছিলাম যে একটা যদি সাংগঠনিক রূপ দেয়া যায়, তার জন্যে অরুণাংশু বিশ্বাসদের একটা বাড়ি ছিল দেব লেনে কলকাতার, ওখানে একদিন বসা হলো। রবীন মুখোপাধ্যায় বলে আরেকজন আছে বালির, সে এসেছিল, সৌরেন ছিল, অরুণাংশু ছিল, আমরা দুজন ছিলাম, আরও কেউ কেউ ছিল। তো সেখানে রবীন প্রস্তাব করলো যে যদি সংগঠন গড়তে একটা অভিজ্ঞ মাথা তো চাই। জহর দাশগুপ্ত বালিতে থাকতেন, তিনি নক্ষত্র নাট্যগোষ্ঠীর আবৃত্তি শিক্ষক ছিলেন, ওকে নিয়ে আসবো, উনি কিছু পরামর্শ দিতে পারেন। তো একদিন জহরদাকে নিয়ে আমাদের বসা হলো এবং তিনি খুব সুন্দর একটা পরামর্শ দিলেন যে তোমরা কি করতে চাইছো, শুধু নিজেরা পরস্পর কবিতা আবৃত্তি শোনাবে পরস্পরকে বা অনুষ্ঠান করে বেড়াবে, এইটার জন্য সংস্থা করে কোনো লাভ নেই। সংস্থা যদি গড়তে চাও তাহলে সেটাকে একটা আন্দোলনের চেহারা দিতে হবে, তোমাদের ভাবনা চিন্তার পরিসর বাড়াতে হবে, অভিজ্ঞ মানুষদেরকে নিয়ে এসে তাদের কাছ থেকে শুনতে হবে সেসব পরামর্শ, তোমাদের অনুষ্ঠান করার নানান রকম ব্যবস্থা করতে হবে, একক, দ্বৈত, সমবেত, যাতে মানুষ আবৃত্তিটা সম্বন্ধে মনে করে যে এটা একটা শিল্প, এবং কিছু আলোচনা সভা যেখানে বোঝা যায় যে আবৃত্তিটা কেন শিল্প, আবৃত্তি চর্চা করতে গেলে কি কি করতে হয়, তোমরা একটা মুখপত্র বার করো যার মাধ্যমে তোমাদের বার্তা পৌঁছে দেবে। এইরকম অনেক পরিকল্পনার কথা তিনি আমাদের জানিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, তার কিছুদিন বাদে অরুণাংশুদের ওই বাড়িটা শরিকি ঝামেলায় হাতছাড়া হয়ে গেল। বেশ কিছুদিন এদিক ওদিক করে কোথাও আর কিছু জায়গা জোগাড় হলো না। কলকাতার যারা যোগ দিচ্ছিল তারা আস্তে আস্তে আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। কিন্তু আমাদের হাওড়ার বসাটা ক্রমশ একটু একটু করে পরিসরে বাড়ছিল। শেষ পর্যন্ত আমি এবং চিন্ময় ঠিক করলাম যে আমাদের হাওড়াতেই একটা এরকম কিছু যদি করা যায়, এবং সেখানে ওই পরামর্শ মতো যারা আসতেন গুণীজন কাউকে কাউকে, যারা অভিজ্ঞ তাদের ডেকে এনে কিছু পরামর্শ পেয়ে ওটাকে একটা সাংগঠনিক চেহারা দেওয়ার ভাবনা হলো।
আর আমাদের সঙ্গে খুব সহযোগিতা করতেন আন্দুল কলেজের অধ্যাপক শ্রী শ্যামল সেনগুপ্ত। আমাদের এই যে আবৃত্তি পরস্পরকে শোনানো, এর মধ্যে একটা নেশার মতো ব্যাপার হয়ে যাচ্ছিল। যারা আসছে, কখনো কখনো আমরা দু চারজন বন্ধুবান্ধবকে ডেকে এনে শোনাচ্ছি এক ঘন্টা, তারা বলছে বা এটা তো বেশ ভালো হচ্ছে, আবৃত্তি এতক্ষণ ধরে বসে শুনতে তো কখনো আগে আমাদের কোনো এরকম অভিজ্ঞতা ছিল না। তো শ্যামলদা প্রথম বলেছিলেন যে তুমি আমার বাড়িতে করো না, আমিও দু চারজন বন্ধুবান্ধবকে বলবো, তাহলে তারাও শুনবে। এই আবার তারা তাদের বাড়িতে আবার একটা এরকম করতে বললেন। এইভাবে আমাদের এটার একটু প্রসার ঘটছিল। যখন আমরা ভাবলাম যে এটাকে একটা সাংগঠনিক চেহারা দেব এবং শ্যামলদাকে আমাদের সভাপতি করব, আমি আর চিন্ময় হব যুগ্ম সম্পাদক। এইভাবে প্রথম ছন্দনীড় আবৃত্তি সংস্থা বলে একটা আমরা আবৃত্তি সংস্থার নাম দিলাম। আজকে আপনারা বুঝতে পারবেন না, আজকে তো অলিতে গলিতে চতুর্দিকে প্রচুর আবৃত্তি সংস্থার প্রচুর মাস্টারমশাই। তখন মাস্টারমশাইও এত ছিল না, আর সংস্থা বলে আবৃত্তি সংস্থা গড়ে যে কী ফ্যাসাদে পড়েছিলাম আমরা, লোকের কাছে গিয়ে কিছু বোঝাতে পারি না। বলে আবৃত্তির আবার সংস্থা, সেটা আবার কি? নাটকের সংস্থা বুঝি, গানের সংস্থা, সেখানে তো গান শেখায়, চর্চা হয়, আবৃত্তি কি হবে? ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেছি, সব সকলে মিলে সব স্টাফ এসে কাউন্টারে হাসাহাসি করছে, এটা কি করেছে, এটা কি হয়েছে, আবৃত্তি আবার কি সংস্থা? আজকে ভাবতে পারবেন না সেই কথা। আমরা জানি না যে আমরা তখনও জানি না যে আমরা আসলে একটা অদ্ভুত কাজ করে ফেলেছি, যেটা নাকি পৃথিবীতেই প্রথম। আবৃত্তির সংস্থা বলে কোথাও কখনো কিছু ছিল না। কিন্তু অনেকে বলেন যে না, তোমরা কেন প্রথম হবে, তোমাদের আগে তো পঙ্কজ সাহা আবৃত্তি সম্মেলন করেছিল। হ্যাঁ, আমাদের আগেই করেছিলেন, এবং যেহেতু পঙ্কজ ছিল রেডিওর সঙ্গে, তার প্রচুর যোগাযোগ ছিল, সেটাকে খুব এলিট একটা অনুষ্ঠান করতে পেরেছিল, যা সব খবরের কাগজ কভার করেছিল। কিন্তু আমাদের এটা ওই তলে তলে ছোট ছোট করেই হচ্ছে, আস্তে আস্তে ওই আসর থেকে স্কুল বাড়ি, স্কুল বাড়ি থেকে আস্তে আস্তে কোনো হল ভাড়া করে যাওয়া, এইসব। কিন্তু একটা সম্মেলন করা আর একটা সংস্থা যেখানে একেবারে তৃণমূল স্তর থেকে আবৃত্তি শিল্পীদের নিয়ে এসে তাদের তৈরি করা, তাদেরকে দিয়ে অনুষ্ঠান করানো, আলোচনা সভা করে তার যে সারাংশ সেই অনুযায়ী কাজ এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করা, এবং তার 2 বছর বাদে আমরা ওই পরামর্শ মতো নানাজনের ঠিক করলাম আমরা একটা পত্রিকা প্রকাশ করব, যে পত্রিকার মধ্যে দিয়ে আমরা কি করতে চাই সেটা বলতে চাইব। সেখানেও যুগ্ম সম্পাদক আমি এবং চিন্ময়।
এবং আমি যে আপনাদের বলছিলাম কোনোদিন উৎপল কুণ্ডু হতো না, তার কারণটা কি না, আমি খুব ঘরকুনো মানুষ। আমি এগিয়ে গিয়ে কারো কাছে কিছু চাইতে পারি না, আমি কারোর সঙ্গে মেলামেশা করে আমার এই জনসংযোগ বাড়াতে পারি না, কোনোদিন পারিনি, আজও পারি না। কিন্তু চিন্ময়ের একটা সদা হাস্যময় মুখ, আর যারা আপনারা তাকে দেখেননি আপনারা ভাবতে পারবেন না যে কি মিষ্টি একটা ব্যবহার, মানুষ বশীভূত হয়ে যেত। ও সমস্ত জায়গায়, ওর একটা সেলসের ছোটোখাটো চাকরি করতো, ঘুরে বেড়াতো, তো সেই সূত্রে নানান জায়গায় নানান সংস্থা নানান মানুষের সঙ্গে যোগাযোগ করত। এইভাবেই আমাদের সংস্থাটাকে তখন দাঁড় করিয়েছিল। এবং ওই পত্রিকা প্রকাশের সময় অধ্যাপক ধ্রুব মুখোপাধ্যায় খুব সাহায্য করেছিলেন আমাদের। চিন্ময় এবং ধ্রুবদা সারা রাত বসে থেকে প্রেসে সেখানে প্রুফ দেখে সেখানে প্রিন্ট করিয়ে 25শে বৈশাখের সকালবেলা আমাদের প্রথম সংখ্যা বের হয়েছিল, যার মধ্যে কিছু মানুষের সাক্ষাৎকার এবং লেখা ছিল। সেগুলো জোগাড় করতেও আমি এবং চিন্ময় একসঙ্গে গিয়েছিলাম। এর বেশি আর এর গল্প বাড়াবো না, কারণ ওই যে বললাম বুড়ো মানুষ বকতে আরম্ভ করলে আর থামতে চায় না। এইখানে ওই ব্যাপারটা আমি শেষ করি। তো সেই সময়ে সাংস্কৃতিক জগতে আমাদের যে পরিচয়টা আস্তে আস্তে ছড়াচ্ছিল, সেটা কিন্তু আমার একার নাম ধরে কখনো হতো না। সমস্ত বড় মানুষেরা যখন আমাদের কথা উল্লেখ করতেন, উৎপল চিন্ময়, উৎপল চিন্ময় বলে উল্লেখ করতেন। এই ছিল আমাদের সৌহার্দ্য। ইদানিং বেশ কিছুকাল চিন্ময়ের প্রধান অসুবিধে ছিল তার আর্থিক সঙ্গতিটা কখনো দৃঢ় হতে পারেনি। তাকে বড্ড কষ্ট করতে হয়েছে সারা জীবন সংসার চালাতে এবং জীবিকাটুকু সংগ্রহ করতে। শেষ অবধি আর কোনো চাকরি বাকরি ঠিক মতন করে না করতে পেরে আবৃত্তি শিখিয়েই সে সংসার টানবে এরম ঠিক করেছিল। তার জন্য বিপুল পরিশ্রম করতে হতো তাকে। ফলে তার মূল চর্চাটা আস্তে আস্তে স্খলিত হয়ে গিয়েছিল। আজ যে চিন্ময় নন্দীকে এই কথা লোককে বলে বোঝাতে হয়, তার একটা কারণ হলো যে সে মূল চর্চা এবং নিজেকে প্রকাশ করার জায়গাটা থেকে সরে গিয়েছিল। আর শিল্পীদের এটাই নিয়তি, যতক্ষণ তারা দিতে পারে মানুষ তাদের মনে রাখে, যখন দেওয়াটা বন্ধ হয়ে যায় 5 বছরের মধ্যে মানুষ একদমই ভুলে যায়। তাই আজ অনেকেই চিন্ময় নন্দী কে ছিলেন জানতেই পারে না। যাই হোক, এই কারণে চিন্ময়ের সঙ্গে একটা বিচ্ছিন্নতা পরে আমারও তৈরি হয়ে গিয়েছিল। ওর নিজের এই টিউশনি নিয়ে প্রচুর ব্যস্ত থাকতো। কখনো কখনো কোনো ব্যাপারে আটকে গেলে, কোনো কবিতার জন্য বা কোনো প্রসেসের ব্যাপারে কিছু সাহায্যের জন্য 10-15 মিনিট 20 মিনিট আমার কাছে কথা বলবে বলে এসে তারপরে কথা বলতে বলতে 1.5 ঘন্টা কেটে যেত, ওর অন্য সব কাজ পণ্ড হয়ে যেত। এই টানটা আমাদের কোনো দিন যায়নি। আমাদের এই সৌহার্দ্য একই রকম বরাবর ছিল, কিন্তু ইদানিং একটু যোগাযোগটা কমে এসেছিল। স্মৃতিচারণ বোধহয় এটাই যথেষ্ট। এর বেশি স্মৃতিচারণে তো আরও কত গল্প এসে পড়বে, সেসব বলে লাভ নেই।
এই কথা আজকে এই সভায় জানানো দরকার ছিল যে চিন্ময় পাশে ছিল বলে আজকের যে আবৃত্তি সংস্থা আপনারা দেখেন তার প্রথম সংস্থাটি তৈরি হতে পেরেছিল এবং পরবর্তী সময়ে সরকারি ব্যবস্থাপনায় রবীন্দ্র সদনে যে বাণিজ্যিক আসর বসেছিল সেই আসর বসানোর জন্য রবীন্দ্র সদন ছাড়াও বঙ্গ সংস্কৃতি সম্মেলন, স্বদেশী মেলা, রবীন্দ্র কাননের রবীন্দ্র জন্মোৎসব, সর্বত্র চিন্ময় নিজে ছুটোছুটি করে তাদের অনুরোধ করেছে, আমাদের সুযোগ দিতে হবে না, আপনারা বড় বড় শিল্পীদের নিয়ে একটা আবৃত্তির আসর করুন। এই বলতে বলতে রবীন্দ্র সদনের কর্তৃপক্ষ, তখন শঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রশাসন আধিকারিক ছিলেন, উনি ব্যাপারটা বুঝতে পেরে উনি কিছু পদক্ষেপ নিয়েছিলেন। তখন রবীন্দ্র সদনের পক্ষ থেকে প্রথম বাণিজ্যিক আবৃত্তির আসর হয়েছিল। সেটাই একটা বড় দরজা খুলে দিল আবৃত্তির প্রসারের। তাহলে বুঝতে পারছেন যে তার পেছনেও চিন্ময়ের কতদিনের পরিশ্রম ছিল। বারবার রবীন্দ্র সদনে গিয়ে আমাদের পত্রিকাগুলো সেখানে দিয়ে সেখানে অনুরোধ করা, দিনের পর দিন করেছে। চিন্ময় নন্দী খুব ভুলে যাওয়ার মতো মানুষ কিন্তু নয়। আজকের আবৃত্তির জগতের সকলেরই তাকে মনে রাখার দরকার ছিল। এই পর্যন্ত বলে আমি স্মৃতিচারণ শেষ করলাম। আমি আজকে তো ধরতে গেলে একটা শোকেরই আবহ, যদি স্মৃতি চলে যাওয়া মানুষের স্মৃতিকে আমরা শোক হিসেবে ধরি। আর আমরা রবীন্দ্রনাথের কাছ থেকেই শিখেছি যে জন্ম এবং মৃত্যু, সুখ দুঃখ, এগুলো মানুষের জীবনে খুব স্বাভাবিক ঘটনা, এতে অভিভূত হতে নেই, বরং এই শোক দুঃখ এগুলোকে ঈশ্বরের আশীর্বাদ হিসেবেই গ্রহণ করতে হয়, কারণ এর মধ্যে দিয়েই ঈশ্বরের স্পর্শ আমাদের কাছে এসে পৌঁছয়। এটা রবীন্দ্রনাথ বারবার শিখিয়েছেন তার নানান লেখায়, বক্তৃতায়, গানে। তো আমি সেরকমই দুটি কবিতার আবৃত্তি আপনাদের শোনাবো অল্প সময়ে। প্রথম কবিতাটি নৈবেদ্যর, দ্বিতীয় কবিতাটি উৎসর্গ কাব্যগ্রন্থের। পাঠাইলে আজি মৃত্যুর দূত আমার ঘরের দ্বারে, তব আহ্বান করি সে বহন পার হয়ে এলো পারে। আজি এ রজনী তিমির আঁধার, ভয়ে ভারাতুর হৃদয় আমার, তবু দীপ হাতে খুলি দিয়া দ্বার, নমিয়া লইব তারে। পাঠাইলে আজি মৃত্যুর দূত আমার ঘরের দ্বারে।
পূজিব তাহারে জোড় কর করি ব্যাকুল নয়ন জলে, পূজিব তাহারে পরাণের ধন সঁপিয়া চরণ তলে। আদেশ পালন করিয়া তোমারি যাবে সে আমার প্রভাত আঁধারি। শূন্য ভবনে বসি তব পায়ে অর্পিব আপনারে। পাঠাইলে আজি মৃত্যুর দূত আমার ঘরের দ্বারে। চিরকাল এ কি লীলা গো, অনন্ত কলরব। অশ্রুত কোন গানের ছন্দে অদ্ভুত এই দোল। দুলিছ গো, দোলা দিতেছ, পলকে আলোকে তুলিছ, পলকে আঁধারে টানিয়া নিতেছ। সম্মুখে যখন আসি তখন পুলকে ভাসি, পশ্চাতে যবে ফিরে যায় দোলা ভয়ে আঁখি জলে ভাসি। সম্মুখে যেমন পিছেও তেমন, মিছে করি মোরা গোল। চিরকাল একই লীলা গো, অনন্ত কলরোল। ডান হাত হতে বাম হাতে লও, বাম হাত হতে ডানে। নিজ ধন তুমি নিজেই হরিয়া কি যে করো কে বা জানে। কোথা বসে আছো একেলা, সব রবি শশী কুড়ায়ে লইয়া তালে তালে করো এ খেলা। খুলে দাও ক্ষণতরে, ঢেকে দাও ক্ষণ পরে। মোরা কেঁদে ভাবি আমারই কি ধন কে লইল বুঝি হোরে। দেওয়া নেওয়া তব সকলই সমান, সে কথাটি কে বা জানে। ডান হাত হতে বাম হাতে লও, বাম হাত হতে ডানে। এই মতো চলে চিরকাল গো, শুধু যাওয়া শুধু আসা। চিরদিন রাত আপনার সাথ আপনি খেলিছ পাশা। আছে তো যেমন যা ছিল, হারায়নি কিছু ফুরায়নি কিছু, যে মরিল যে বা বাঁচিল। বহি সব সুখ দুঃখ এ ভুবন হাসি মুখ, তোমারই খেলার আনন্দে তার ভরিয়া উঠিছে বুক। আছে সেই আলো, আছে সেই গান, আছে সেই ভালোবাসা। এই মতো চলে চিরকাল গো, শুধু যাওয়া শুধু আসা, শুধু যাওয়া শুধু আসা।